নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম Rita yummy food kitchen আরেকটা recipe দেখার জন্য। তো আজকে আমি দুই ধরনের ডাল মিক্স করে ডালের বড়া বা ডালের পিঁয়াজু তৈরি করে দেখাবো। তো একেবারে দোকানের মতো মুচমুচে করে তৈরি করে দেখাবো। তো আমি এখানে তিন মুঠ খেসারির ডাল নিয়ে নিচ্ছি। চার ভাগের তিন ভাগ খেসারির ডাল নেওয়া লাগবে। তো আমি এখানে তিন মুঠ খেসারির ডাল নিয়ে নিচ্ছি। এক মুঠ মুসুরির ডাল দিলাম। মুসুরির ডাল বেশি দেওয়া যাবে না, না হলে খেতে ভালো লাগবে না। আপনারা যদি চান তাহলে শুধু খেসারির ডাল দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে পানি দিয়ে দিলাম। এবার পানি পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে কষলে কষলে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একেবারে পরিষ্কার পানি বের হয়েছে। তো দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি ডাল। আর এদিকে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো আমি ডালে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি, একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি বাটিতে। এবার আমি ব্লেন্ডারে আধা ভাঙা করে বেটে নিব। তো এবার ব্লেন্ডারে বেটে নিয়েছি ডালগুলো আধা ভাঙা করে। কিছুটা ডাল গোটা গোটা রয়ে গেছে, আমি একেবারে ভর্তা ভর্তা করে বাটিনি। এইভাবে আধা ভাঙা করে ডাল বেটে নিলে ডালের বড়াটা খুবই মুচমুচে হবে, এখন অনেকক্ষণ মুচমুচে থাকবে। তো এইদিকে আমি পেঁয়াজ থেকে সব পানিগুলো চেপে চেপে বের করে নিব। পেঁয়াজের থেকে যে পানিগুলো বের হয় ওটা ডালের মধ্যে দেওয়া যাবে না, না হলে মুচমুচে হবে না। আমি সবগুলো পেঁয়াজ চেপে চেপে পানি বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচানো, এখানে আদা রসুন জিরা আমি একসাথে বেটে দিয়ে দিলাম এক চামচ, গুঁড়ো মরিচ দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে লবণ দিতে হবে। এবার ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি। তো আমরা চেপে চেপে এইভাবে গোল করে দিব না, এভাবে গোল করে দিলে পেঁয়াজুটা ক্রিসপি হবে না। এভাবে দুই আঙ্গুলের সাহায্যে চেপে দিতে হবে। তো আমি এদিকে তেল গরম করে নিচ্ছি। তো লো আঁচে ভেজে নিতে হবে।
আমি এইভাবে হাতে নিয়ে মুষ্ট করে দিচ্ছি না, হাতে নিয়ে দুই হাত দিয়ে চেপে উপরে এক হাত দিয়ে চেপে আলতো করে ছেড়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলো ভেজে নিতে হবে। দেখে বুঝে নিতে হবে কীভাবে করে দিচ্ছি। তো বড়া বানানোর সময় হাতে গোল করে চেপে চেপে দিলে বড়াটা দেখতে সুন্দর হবে, কিন্তু ভিতর পর্যন্ত মুচমুচে হবে না। তাই এভাবে দিতে হবে, তাহলে বড়াটা অনেকক্ষণ মুচমুচে থাকবে, খেতে অনেক ভালো লাগবে। তো এইভাবে করে আমি সবগুলো উল্টে পাল্টে ভেজে নিব। তো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি ছোট আকারের বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় আকারের বানাতে পারবেন। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, তুলে দেখাচ্ছি। দেখুন বড়াটা দেখতে কত সুন্দর হয়েছে পেঁয়াজুটা। যেগুলো বাকি আছে সেগুলোও ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বড়াটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক ভালো হয়েছে বড়াটা, একবারে মুচমুচে। দোকান থেকে আমরা যেরকম বড়া বা পিঁয়াজু কিনে খাই ডালের, সেরকমই মুচমুচে হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি এখানে, ফিরে আসবো অন্য একটা recipe নিয়ে।